আসসালামু আলাইকুম আমার ইউটিউবের ভাই বোনরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তেলের পিঠা। আমি 2 কাপ ময়দা নিয়ে নিলাম, আধা কাপ সুজি আর আধা কাপ ময়দা, সরি ময়দা না, চালের গুঁড়া। এখন আমি অ্যাড করব 600 গ্রাম মরচা গুঁড়। এখন আমি সবগুলো মিশ্রণ একসাথে মিক্স করব। আস্তে আস্তে পানি দিতে হবে, নর্মাল ওয়াটার। পানি একসাথে দেওয়া যাবে না, তাহলে পাতলা হয়ে যাবে। আস্তে আস্তে দিতে হবে দেখে দেখে। এখন আমি অ্যাড করব 1 কাপ কোরানো নারকেল। আপনারা চাইলে নারকেল অ্যাভয়েড করতে পারেন, বাট দিলে স্বাদটা আরও বেড়ে যায়। আমি যেভাবে বানিয়েছি সেইভাবে আপনারাও ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। এই গুলাটা মনে হচ্ছে পাতলা, বাট পাতলা না। আমি যখন ফ্রিজে রেখে দিব সারা রাত পরে যখন সকালে বের করব তখন দেখা যাবে একটু ঘন হয়ে গেছে। সুজিতে আছে তাই পানি টেনে নিবে। এখন আমি একটা কড়াইয়ের মধ্যে তেল ঢেলে দিয়েছি, দিয়ে এখন পিঠাগুলা বানানো শুরু করলাম। দেখুন কিভাবে ফুলে ওঠে। আমি 2 থেকে 3টা পিঠা বানানো আপনাদেরকে দেখাবো।
মাশাআল্লাহ, পিঠাগুলো অনেক সুন্দর ফুলে উঠছে, উল্টানো যাচ্ছে না। এই রেসিপিটা হয়তো নতুনদের কাজে লাগতে পারে, যারা জানেন না কিভাবে তেলের পিঠা বানাতে হয়। আমার পিঠাগুলো বানানো হয়ে গেছে। আশা করি আপনারা এতক্ষণ এনজয় করছেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দিবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর কোনো নতুন ভিডিও নিয়ে হয়তো হাজির হয়ে যাব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।